আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের খবর। উমানে গিয়ে দেখা গেল দুটি স্ক্রু নেই বিমানের, পাঠানো হলো ঢাকা থেকে। চিন্তা করতে পারছেন? ইউ চিন্তা করতে পারছেন? Independent news. Fuel ট্যাঙ্কের দুটি স্ক্রু ছাড়াই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন বিমানের মাস্কাটগামী একটি উড়োজাহাজ। ঘটনা ধরা পড়ে ওমানের এয়ারপোর্টে। এতে ফিরতি ফ্লাইট আঠারো ঘন্টা দেরি করে, চরম ভোগান্তি পোহান যাত্রীরা। ঘটনাটি ঘটে বুধবার রাতে। সেদিন রাত নয়টা পঞ্চাশ মিনিট ঢাকা ছাড়া বিমান Bangladesh Airlines Boeing seven three seven উড়োজাহাজ। প্রায় চার ঘন্টা পর সেটি মাস্কাট পৌঁছায়। যাত্রী নামানোর পর সরঞ্জাম পরীক্ষার ফুয়েল ট্যাঙ্কের ক্রু না থাকায় বিষয়টি ধরা পড়ে। সঙ্গে সঙ্গে উড়োজাহাজটি উড্ডয়ন স্থগিত করে এয়ারপোর্টের মেইন মেইনটেনেন্স মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার বিভাগ। এতে ভোগান্তিতে পড়েন ঢাকায় ফেরার অপেক্ষায় থাকা একশো ছেচল্লিশ যাত্রী। থাকা বিলম্ব হওয়ায় প্রায় আঠারো ঘন্টা তাদেরকে হোটেলে রাখা হয়। এরপর ঢাকা থেকে অন্য একটি উড়োজাহাজে ক্রু পাঠানো হয় ওমানে। সেগুলো সংযোজনের পর সমস্যার সমাধান হয়। কিরে ভাই, সব কিছুর মধ্যে দায়িত্ব অবহেলা, সব কিছুর মধ্যে দায়িত্ব অবহেলা, সব কিছুতে। আঠারো ঘন্টা, এই আঠারো ঘন্টা হোটেলে রাখার কত টাকা খরচ হয়েছে বলতে পারেন? হুম, বিদেশে এই আঠারো ঘন্টা রুম ভাড়া কত খরচ হয়েছে, খাওয়ার খরচ হয়েছে? শুধু দুটা স্ক্রুপ, বিমানে দুটা স্ক্রুপ নিয়ে গেলেই সমাধান সমাধান থাকতো। এই আমরা আজকে বর্তমানে আমরা গরু দিয়ে, এই যে ছাগল দিয়ে হাল চাষ করতেছি, ছাগল ছাগল দিয়ে হাল চাষ করি, যেই কারণে আমাদের এই অবস্থা। কোনো একটা জায়গায় ভালো মানুষ পাইতেছি না, রাষ্ট্রটারে চেটেপুটে খেয়ে শেষ করছে। কিরে ভাই, বিমানে তোরা বিমান চালাচ্ছে, এটা কি ঠেলা গাড়ি নি? একটা যাত্রী পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা দিয়ে বিমান টিকিট কিনে, তারপরে তোরা স্ক্রু থুইয়া যাস গা। এডি কি পাইলট? এডি কি পাইলট না এডি ভ্যান গাড়ির ড্রাইভার? এটাই আমি বুঝি না। তাদের কি, তারা কি করে? আল্লাহ, মানুষ কম দুঃখে দেশে বিমান উঠতেছে না। তারপর তো আমি পাঁচবার গেছি, অবাক হয় পাঁচবার গেছি, ডর করে তো মাঝে মধ্যে দেখতে আমার। কালকে একটা দরজা লাগে না, উল্টে আইছে। সেদিন একটার সমস্যা, উইন্ডুল ভেঙে গেছে গা। যাই হোক, এটা দুর্ঘটনা, এটা এটা মানান যায়, এটা সমস্যা নাই। কিন্তু তেলের ট্যাঙ্কের তোরা স্ক্রুপ থুই গেছিস গা, এই স্ক্রুপ ঢাকা থেকে আবার নিতে হইছে, তার কতটা গুরুত্বপূর্ণ স্ক্রুপ চিন্তা করা যায়?
আহ আহ হাই রে সোনার বাংলা রে, কি কমু ভাই, কিচ্ছু করার নেই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। এদেরকে শাস্তির আওতায় না আনতে পারলে দেখবেন যে উড়োজাহাজ একদিন খালো নিয়ে ফালাই দিব, বিচারও পাইতেন না। এই উড়োজাহাজ খালো নিয়ে ফালাই দিব, বিচারও পাইতেন না মিয়া। দুঃখ লাগে। ভালো থাকবেন। ইন্ডিপেন্ডেন্ট নিউজে দেখলাম, মন করা কথা না এখানে, ঠিক আছে।